Welcome, my dear students. আজকে আমি ক্লাস 11-এর ইতিহাসের নতুন সিলেবাসের উপর ফার্স্ট সেমিস্টারের তোমরা এমসিকিউ পারবে এমনভাবে কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করছি। ফার্স্ট কোশ্চেন, রোমের সভ্যতা এটা প্রাচীনতম না মধ্যযুগের না আধুনিক যুগের? অ্যান্সার, প্রাচীনতম বা প্রাচীন সভ্যতা। নাম্বার 2 কোশ্চেন, রোমান সাম্রাজ্য কটি মহাদেশ জুড়ে বিস্তৃত ছিল? রোমান সাম্রাজ্য তিনটি মহাদেশ জুড়ে বিস্তৃত ছিল। এই তিনটি মহাদেশের নাম কি? এই তিনটি মহাদেশের নাম হলো ইউরোপ মহাদেশ, এশিয়া মহাদেশ এবং আফ্রিকা মহাদেশ। 3 নম্বর কোশ্চেন, রোমান সাম্রাজ্যের সামগ্রিক ইতিহাস কয়েকটি পর্বে বিভক্ত ছিল। এই পর্বগুলি হল, প্রথম পর্ব রোম নগরীর প্রতিষ্ঠার পর্ব। এটা খ্রিস্টপূর্ব 753 অব্দ। এটা এই সভ্যতা প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব রাজতন্ত্রের যুগে রোম, খ্রিস্টপূর্ব 753 থেকে 509। তৃতীয় পর্ব অর্থাৎ 3 নম্বর পর্ব প্রজাতন্ত্রের যুগে রোম, খ্রিস্টপূর্ব 509 থেকে 509 থেকে 31 অব্দ। চতুর্থ পর্ব রোম সাম্রাজ্যের, এটা হলো সাম্রাজ্যবাদের যুগে রোম, খ্রিস্টপূর্ব 31 অব্দ থেকে 476 খ্রিস্টাব্দ পর্যন্ত। এটা 476 খ্রিস্টপূর্বাব্দ হবে না, 476 খ্রিস্টাব্দ পর্যন্ত। পঞ্চম পর্ব, রোম সাম্রাজ্যের পঞ্চম পর্ব এর ইতিহাস হচ্ছে বাইজেন্টাইনের সাম্রাজ্য। এটা খ্রিস্টপূর্ব নয়, এটা 476 খ্রিস্টাব্দ থেকে, অর্থাৎ যিশুর জন্মের পর 476 খ্রিস্টাব্দ থেকে 1453 পর্যন্ত এই পর্ব বিস্তৃত ছিল। 4 নম্বর কোশ্চেন, মেন কোশ্চেন 4 নম্বর, প্রাচীন রোমের কয়েকজন ইতিহাসবিদের নাম বলো। প্রাচীন রোমের কয়েকজন ইতিহাসবিদ বা ঐতিহাসিক: পলিবিয়াস 1, 2 লিভি, 3 ট্যাসিটাস। 5 নম্বর কোশ্চেন, রোম সাম্রাজ্যের ইতিহাস রচনার উপাদানগুলো কি কি? রোম সাম্রাজ্যের ইতিহাস রচনার উপাদানগুলি হল কিংবদন্তি ও উপকথা, এটা 1 নম্বর। 2 নম্বর সরকারি দলিলপত্র। 3 নম্বর উপাদান মৌখিক ঐতিহ্য। 4 নম্বর উপাদান সাহিত্যিক উপাদান। 5 নম্বর উপাদান প্রত্নতাত্ত্বিক উপাদান। মেন কোশ্চেন 6 নম্বর, দি রিপাবলিকা, রিপাবলিক নয়, দি রিপাবলিকা গ্রন্থটি রচনা করেন কে? সিসেরো। 7 নম্বর কোশ্চেন, প্রাচীন রোম নগরীর প্রতিষ্ঠাতা কে? রোমুলাস। 8 নম্বর কোশ্চেন, রোমের প্রথম ঐতিহাসিক রাজা কে? রোমুলাস। 9 নম্বর কোশ্চেন, রোমের শাসন ব্যবস্থার শীর্ষে ছিলেন কে? রোমের শাসন ব্যবস্থার শীর্ষে ছিলেন রাজা। রাজা নিজেই শাসন ব্যবস্থাকে পরিচালনা করতেন। 10 নম্বর কোশ্চেন, রাজার ক্ষমতাকে নিয়ন্ত্রণ করত কোন সংস্থা? রাজার ক্ষমতাকে নিয়ন্ত্রণ করত দুটি প্রতিনিধি সভা। 11 নম্বর কোশ্চেন, প্রতিনিধি সভা দুটির নাম কি? এক হলো সেনেট, দুই হচ্ছে কমিশিয়া কিউরিয়াটা। 12 নম্বর কোশ্চেন, রোমের অশ্বারোহী সেনাপতিদের কি বলা হতো? রোমের অশ্বারোহী সেনাপতিদের বলা হতো ট্রাইব্যুনাল মিলিটাস, ট্রাইব্যুনাল মিলিটাস। 13 নম্বর কোশ্চেন, রাজতন্ত্রের যুগে সমাজ পিতৃতান্ত্রিক ছিল না মাতৃতান্ত্রিক ছিল? রোমের রাজতন্ত্রের যুগে সমাজ ছিল পিতৃতান্ত্রিক। 14 নম্বর কোশ্চেন, রোমের রাজতন্ত্রের যুগে অর্থনীতির ভিত্তি কী ছিল? রোমের রাজতন্ত্রের যুগে অর্থনীতির ভিত্তি ছিল 1 কৃষি, 2 পশুপালন, 3 শিল্প, 4 বাণিজ্য। এদের মধ্যে প্রথম পর্যায়ের অর্থনীতির মূল উৎস কী ছিল? এদের মধ্যে প্রথম পর্যায়ের অর্থনীতির মূল উৎস হল কৃষি এবং মেষ পালন। 15 নম্বর কোশ্চেন, রাজতন্ত্রের যুগে ধর্মের উপর কাদের প্রাধান্য ছিল? রাজতন্ত্রের যুগে রোম সাম্রাজ্যে ধর্মের উপর কৃষিজীবীদের অর্থাৎ কৃষকদের আধিপত্য ছিল। কোশ্চেন 16, শিল্প ছিল কি ধরনের শিল্প ছিল? প্রস্তর শিল্প ছিল, অর্থাৎ পাথরের তৈরি জিনিসপত্র ছিল এবং ধাতু শিল্প ছিল।
কোশ্চেন 17, অর্থনীতিতে বাণিজ্যের ভূমিকা কেমন ছিল? রোম সাম্রাজ্যের অর্থনীতিতে বাণিজ্যের ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল। গৃহপালিত পশু বাণিজ্যের প্রধান বিনিময় ছিল। কোন পশু বাণিজ্যের প্রধান বিনিময় ছিল? গৃহপালিত পশু। নেক্সট 18 নম্বর কোশ্চেন, অগ্নি ও চুল্লির দেবতার নাম কি ছিল? রোমে অগ্নি ও চুল্লির দেবতার নাম ছিল ভেস্তা। 19 নম্বর কোশ্চেন, আকাশ ও বৃষ্টির দেবতা নাম কি? জুপিটার। 20 নম্বর কোশ্চেন, ইটালির দাস বিদ্রোহের নেতা কে ছিলেন? ইটালির দাস বিদ্রোহের নেতা ছিলেন স্পার্টাকাস, খ্রিস্টপূর্ব 73 থেকে 71 অব্দ। 21 নম্বর কোশ্চেন, রোমের রাজতন্ত্রের শেষ রাজা ছিলেন কে? রোমের রাজতন্ত্রের শেষ রাজা ছিলেন লুসিয়াস টার্কুইনিয়াস সুপারবাস। 22 নম্বর কোশ্চেন, রোমে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় কোন সময়ে? খ্রিস্টপূর্ব 509 অব্দে রোমে তোমার রাজতন্ত্র প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোশ্চেন 23 নম্বর, প্রজাতন্ত্রে প্রথমে দুজন ম্যাজিস্ট্রেট ছিলেন, প্রথম নির্বাচিত ম্যাজিস্ট্রেট। সেই দুজন নির্বাচিত ম্যাজিস্ট্রেটের নাম কি ছিল? লুসিয়াস জুনিয়াস ব্রুটাস, 2 নাম্বার লুসিয়াস টার্কুইনিয়াস কোলাটিয়াস। 24 নম্বর কোশ্চেন, রোমের সমাজে প্রধানত কটি শ্রেণী ছিল? রোমের সমাজে প্রধানত দুটি শ্রেণী ছিল, 1 প্লেবিয়ান, 2 প্যাট্রিশিয়ান। কোশ্চেন নাম্বার 25, আইন সংস্কারের ভূমিকা প্লেবিয়ানদের কেমন ছিল? প্লেবিয়ানরা আইন সংস্কারের জন্য চাপ দিতে থাকে সরকারকে। 26 কোশ্চেন নাম্বার, 449 খ্রিস্টপূর্বাব্দে 10 জন গোষ্ঠী রোমের প্রধান প্রধান আইনগুলিকে 12টি প্রস্তর খণ্ডের উপর খোদাই করে। এটিকে কি বলা হয়? এটিকে বলা হয় আইনবিধি, দ্বাদশ আইনবিধি বলা হয়। নেক্সট কোশ্চেন 27, ইটালিতে একাধিপত্য প্রতিষ্ঠিত হয় কোন দেশের? ইটালিতে একাধিপত্য প্রতিষ্ঠিত হয় রোমের।
28 কোশ্চেন নাম্বার, রোমের প্রজাতন্ত্রে মিশ্র শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, এ কথা কে বলেছেন? রোমের শাসন প্রজাতন্ত্রে মিশ্র শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার কথা বলেছেন পলিবিয়াস। কোশ্চেন নাম্বার 29, মিশ্র শাসন ব্যবস্থা বলতে কি বোঝায়? ম্যাজিস্ট্রেটরা রাজতন্ত্রে থাকবে, সেনেটের সদস্যরা অভিজাততন্ত্রের এবং জনগণের পরিষদ গণতন্ত্রের আস্থাশীল ছিল। তাহলে ম্যাজিস্ট্রেটরা রাজতন্ত্রে আস্থাশীল মানে বিশ্বাসী ছিল, সেনেটের সদস্যরা অভিজাততন্ত্রকে সমর্থন করত, আর জনগণের পরিষদ গণতন্ত্রকে বিশ্বাস করত। এই ধরনের যে শাসন ব্যবস্থা, একে বলা হয় মিশ্র শাসন ব্যবস্থা। কোশ্চেন নাম্বার 30, প্রজাতন্ত্রের যুগে রোমের সর্বোচ্চ শক্তিশালী সংস্থা কোনটি? প্রজাতন্ত্রের যুগে রোমের সর্বোচ্চ শক্তিশালী সংস্থা হলো সেনেট। কোশ্চেন নাম্বার 31, জনগণের কটি সভার অস্তিত্ব ছিল? জনগণকে নিয়ে সভা ছিল, তিনটি সভা ছিল জনগণকে নিয়ে। এক নাম্বার সভা হলো কমিশিয়া কিউরিয়াটা। কমিশিয়া কিউরিয়াটা কাদের নিয়ে তৈরি? প্যাট্রিশিয়ানদের নিয়ে তৈরি। নাম্বার 2, জনগণের সভা কমিশিয়া সেঞ্চুরিয়াটা। কমিশিয়া সেঞ্চুরিয়াটা এটা প্যাট্রিশিয়ান এবং প্লেবিয়ানদের নিয়ে গঠিত। 3 নাম্বার সভা জনগণের কমিশিয়া ট্রিবিউটা। কমিশিয়া ট্রিবিউটা এটা প্লেবিয়ানদের নিয়ে গঠিত ছিল। কোশ্চেন নাম্বার 32 নাম্বার, 32 নাম্বার কোশ্চেন হলো, তোমরা লিখবে, 32 নাম্বার কোশ্চেন হলো পিউনিক যুদ্ধ কাদের মধ্যে হয়? পিউনিক যুদ্ধ হয় রোম এবং কার্থেজের মধ্যে, এই দুটি দেশের মধ্যে। 33 নাম্বার কোশ্চেন, পিউনিক যুদ্ধ কটি পর্যায়ে হয়? পিউনিক যুদ্ধ হয় তিনটি পর্যায়ে। 34 নাম্বার কোশ্চেন, প্রথম পিউনিক যুদ্ধ কোন জায়গাকে কেন্দ্র করে হয়? প্রথম পিউনিক যুদ্ধ সিসিলি দ্বীপকে কেন্দ্র করে এই যুদ্ধ হয়। খ্রিস্টপূর্ব 264 থেকে খ্রিস্টপূর্ব 241 অব্দ কে কেন্দ্র করে। এই প্রথম পিউনিক যুদ্ধে কোন দেশ পরাজিত হয়? রোম এবং কার্থেজের মধ্যে কার্থেজ পরাজিত হয়। কোশ্চেন নাম্বার 35, দ্বিতীয় পিউনিক যুদ্ধ খ্রিস্টপূর্ব 218 থেকে 201 অব্দ। রোম এবং কার্থেজ ভূমধ্য সাগরের আধিপত্য নিয়ে এই যুদ্ধ হয়, দ্বিতীয় পিউনিক যুদ্ধ। কোশ্চেন নাম্বার 36, তৃতীয় পিউনিক যুদ্ধ। তৃতীয় পিউনিক যুদ্ধ খ্রিস্টপূর্ব 149 থেকে 146 খ্রিস্টপূর্বাব্দ। ভয়াবহ হত্যাকাণ্ড হয় এই যুদ্ধে। রোম কার্থেজকে জ্বালিয়ে দেয়। ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা মহাদেশে রোমের আধিপত্য বিস্তার হয়। কোশ্চেন নাম্বার 37, রোম ও ম্যাসিডনের যুদ্ধ। রোম ও ম্যাসিডনের মধ্যে যুদ্ধ হয়। কার্থেজের পাশাপাশি রোম এবং ম্যাসিডনের মধ্যে যুদ্ধ হয়। রোম ম্যাসিডনের বিরুদ্ধে যুদ্ধ করে। 38 নম্বর কোশ্চেন, রোম ম্যাসিডনের প্রথম যুদ্ধ। রোম ম্যাসিডনের প্রথম যুদ্ধ হয় 215 খ্রিস্টপূর্বাব্দ থেকে 205 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। কোন পক্ষ এই রোম ম্যাসিডনের যুদ্ধে জয়লাভ করেনি? কোনো পক্ষই প্রথম যুদ্ধে জয়লাভ করেনি। দুই পক্ষই তাদের শক্তিকে বজায় রাখতে সক্ষম হয়েছিল। কোশ্চেন নাম্বার 39, দ্বিতীয় রোম ম্যাসিডন যুদ্ধ। দ্বিতীয় রোম ম্যাসিডন যুদ্ধ হয় খ্রিস্টপূর্ব 200 থেকে 197 অব্দ। রোমানরা এই যুদ্ধে জয়লাভ করে। কোশ্চেন নাম্বার 40, তৃতীয় রোম ম্যাসিডন যুদ্ধ। তৃতীয় রোম ও ম্যাসিডনের মধ্যে যুদ্ধ খ্রিস্টপূর্ব 171 অব্দ থেকে 168 অব্দ। কোশ্চেন নাম্বার 41, চতুর্থ রোম ম্যাসিডন যুদ্ধ। চতুর্থ রোম ম্যাসিডন যুদ্ধ হয় খ্রিস্টপূর্ব 148 থেকে 146 খ্রিস্টপূর্বাব্দ। এই যে রোম এবং ম্যাসিডনের মধ্যে যুদ্ধ হলো, এই যুদ্ধগুলি গ্রিসের রাজ্যগুলি প্রথমে করদ রাজ্যে পরিণত হয়। গ্রিসের রাজ্যগুলি প্রথমে, গ্রিসের একটি রাজ্য ম্যাসিডন, আরও অনেক রাজ্য তোমার রোমের করদ রাজ্যে পরিণত হয়। করদ রাজ্য মানে কি? ওই রাজ্যগুলো নিজের সাম্রাজ্যভুক্ত করেননি, ওই রাজ্যগুলির কাছ থেকে কর আদায় করতেন। পরে এই রাজ্যগুলি অঙ্গরাজ্যে পরিণত হয়। যুদ্ধগুলি রোম, গ্রিস, কার্থেজ, মিশর, পশ্চিম এশিয়া, সিরিয়া এই সমস্ত দেশে প্রভাব বিস্তার করে। শুধু রোম এবং ম্যাসিডনের মধ্যেই এই যুদ্ধ সীমাবদ্ধ থাকেনি, রোম এবং কার্থেজের মধ্যে এই যুদ্ধ সীমাবদ্ধ থাকেনি। তাহলে এই ভিডিও তোমরা দেখবে এবং এটা তোমার খাতায় লিখে নিবে, কোশ্চেনগুলো লিখবে, তার পাশাপাশি আমি অ্যান্সার বলেছি, তোমরা লিখবে। এই বলে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা আমি শেষ করলাম। তোমরা ভালো করে দেখবে।